তো হ্যালো বন্ধুগণ, তো আজকে বানাচ্ছি আমরা এই চেনটা। তো চেনটার নাম জানি না কি নাম, এটা ইটালির একটা ডিজাইন। তো কি করে কি বানাই তো স্টেপ বাই স্টেপ সব দেখাচ্ছি। তো চলো শুরু করা যাক। তো কারো যদি কোনো চেন লাগে তো আমাকে কমেন্টে অবশ্যই বলবেন।
তো বন্ধুগণ, এখানে লাকড়ি দিয়ে দিয়েছে, তো যতটা দরকার শোনা ততটা এখান থেকে কেটে নেবো। তো পট্টি করার আর কিছু দেখাচ্ছি না। তো এটার মাপ 17 করে, তো 17 করে নিলেই হবে। তো চেন হিসাবে তারটা করার পর এটাকে অর্ধেক বা অর্ধেকের একটু বেশি নেবেন, যদি যেটা প্লেন হবে তো সেটা অর্ধেকের একটু বেশি রাখবেন, আর যেটা মিলার হবে তো সেটা একটু কম রাখলেও অসুবিধা হবে না, কারণ মিলার মারলে ওটা বাড়ে। তো অর্ধেকটা যেটা প্লেন রেখেছিলাম তো সেইখান দিয়ে 3 ভাগ করতে হবে, 3 ভাগের 1 ভাগ দিয়ে এই চ্যাপটা সেলাইয়ের কড়ি হবে। তো এটাকে এখন করে নিই স্প্রিং। তো বাকিগুলো পরে বলছি স্টেপ বাই স্টেপ। তো ওটা স্প্রিং হয়ে গেছে। তো এখন এটা দুটো দুটো করে করি শোল্ডিং করে নেবো বা জুড়ে নেবো। তো ঠিক এইরকমভাবে জুড়ে নেবো দুটো করে করেই। তো এটা জোড়া হয়ে গেছে। তো এখন এটা কেটে নেবো। তো এখন আপাতত এটার কোনো কাজ নেই, তো আগে বাকিগুলো করে নিই, তারপর এটা কাটা হবে। তো বাকি যে 3 ভাগের 2 ভাগ রেখে দিয়েছিলাম প্লেন তারটা, তো সেটা দিয়ে এই চোখ সেলাই স্প্রিং করে নিয়েছি। তো এগুলো আবার চড়িয়ে নেবো, থোকা করবো। তো এক একটা থোকায় 4টে করে কড়ি থাকবে। তো ঠিক এরমভাবে, তো আপনারা যেরমভাবে চড়াবেন চড়াবেন, এটা দুরকম তিন রকমভাবে দুরকমভাবে চড়ানো যায়। তো আমি অন্যভাবে চড়াচ্ছি। তো এবার আপনারা একটা একটা করেও চড়াতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। তো ঠিক যেন এরকম থাকলেই হবে। তো ওগুলো চড়ানো হয়ে গেছে সব থোকা থোকা পরে। তো এখন এগুলোকে শোল্ডিংও করে ফেলেছি। তো ঠিক এরকমভাবে শোল্ডিং করে নেবেন একটা একটা করে মুখ। এটা কোথাও এমনি জুড়তে হবে না আপাতত, এখন পরে জুড়তে হবে। তো এরকম সিঙ্গেল সিঙ্গেল করে আগে শোল্ডিং করে নেবো। তো প্লেন কাজগুলো হয়ে গেছে। তো এখন যে বাকি তারটা রয়েছে অর্ধেক বা অর্ধেকের চেয়ে একটু কম রয়েছে ওই তারটা, তো ওটাতে এখন মিলার মেরে নিচ্ছি। তো বাকি যে অর্ধেকটা ছিল তো সেটাকে পুরোটা মিলার মেরে নিয়েছি। তো ওটাকে আবার 3 ভাগ করব। তো 3 ভাগের 1 ভাগ দিয়ে আবার চ্যাপটা সেলাইটার স্প্রিং করতে হবে। তো মিলার কড়িটাকে সিঙ্গেল সিঙ্গেল কেটে শোল্ডিংও করে নিয়েছি একটা একটা করে, ঠিক এরমভাবে করে নেবেন আপনারাও। তো মিলার কড়িটা সিঙ্গেল সিঙ্গেল শোল্ডিং করার পর ঠিক জ্বলে রেখে হালকা করে বেঁকিয়ে নেবো, ঠিক এরকম করে। তো প্রত্যেকটা কড়ি ঠিক এরকম হালকা করে বেঁকিয়ে নিতে হবে। তো সব কড়িগুলো এরকম বেঁকানোর পর তো এরকম জুড়ে নেবো কড়িগুলো একটার উপর একটা রেখে, ঠিক এরকমভাবে। তো মিলার কড়িগুলো ঠিক সবগুলো এরকম করে রেখে করে নেবো। তো সবগুলো হয়ে গেছে থোকা। তো এখন এগুলো সব অ্যাসেম্বল করব। তো আপনারা একটু কীভাবে কি অ্যাসেম্বল করি তো এটা একটু দেখে নিলে ভালো হবে, কারণ সবটুকু বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, যদি কোথাও অসুবিধা হয় কোনোখানটা বুঝতে তো আমাকে কমেন্টে বা আমাকে কল করে জিজ্ঞাসা করে নেবেন, তো সেই হিসাবে বলে দেবো।
তো সব অ্যাসেম্বল করা হয়ে গেছে। তো এখন এগুলোকে সব সোল্ডিং করে নেবো। তো আর কিছু করেই জুড়তে হবে, তো সেগুলো জুড়েও নেবো। তো ঠিক এরকম থাকবে জিনিসটা সোল্ডিং জোড়ার পর। তো যে তারটা মিলার মারেছিলাম, তো সেটার তিন ভাগের দুভাগ রয়েছে, তো সেটাকে এরকম গোল স্প্রিং করে নেবো। তো ওটাকে তারপর ঠিক এরমভাবে জুড়ে নিতে হবে। তো কড়িগুলো এখন কেটে নেবো বা কেটে নিয়েছি। তো এরপর এগুলো যাবে সেই প্রথমে যে চ্যাপটা শলায় স্প্রিং করেছিলাম, তো সেইগুলোর ভিতরে ঢুকবে এগুলো উপরে, ওইগুলো ওই চ্যাপটা শলাইটা ভিতরে থাকবে কড়িগুলো, এগুলো উপরে থাকবে। তো ওই শলাইটার উপরে কটা কড়ি যাবে বা চওড়া কতটা সেই হিসাবে কড়িটা জুড়তে হবে। তো এখানে 5টা কড়ি জুড়েছি। তো যদি কারোর চওড়া কম থাকে তো সেখানে 4টে করেও জুড়তে পারে, আবার চওড়া বেশি থাকলে 6টা করেও জুড়তে পারে, ওটা কোনো ফ্যাক্ট না। তো এই লম্বা কড়িগুলো এই গোল কড়ির ভিতরে ঢুকিয়ে দেবো। তো তার আগে এগুলো হালকা করে সরু করে নিচ্ছি, নাহলে যদি টাইটে ঢুকাতে যাই তো কড়িগুলো খারাপ হয়ে যাবে, লম্বা কড়িগুলো, তার জন্যে। আবার গোল কড়িগুলোও খারাপ হয়ে যেতে পারে, তার জন্য হালকা সরু করে নিই। তো এটা ঢুকানোর পর যদি লম্বা করে দুটো হালকা প্লাস দিয়ে টিপে দিলেই তাহলে আবার টাইট হয়ে যায়, তখন অসুবিধা হয় না। তো সব গোল কড়িগুলো চড়ানো হয়ে গেছে। তো এখন যে মুখগুলো কাটা ছিল তো সেগুলো সোল্ডিং করে দেবো। আর সোল্ডিং করার সময় লম্বা কড়ির সাথেও জুড়ে দিতে হবে, যাতে পরে না ঘোরে বা মিডিলে থাকে জোড়ার সময়, সেটাও দেখতে হবে, নাহলে চেনটা দেখতে খারাপ লাগবে এক সাইডে হয়ে গেলে।
তো সব চেন জোড়া হয়ে গেছে। তো এটা প্রায় কমপ্লিটের দিকেই, এখন শুধু লাস্ট একটা স্টেপই বাকি আছে। তো এটা লটাসের ডাই বসবে। তো যেটা মিলার করি আছে পিছখানে, তো সেটার উপর ডাই বসানো হবে। তো লাকড়ি কাটার সময় 3 গ্রাম মতো কম নিয়েছিলাম সোনা, তো সেই সোনা দিয়েই ডাই কেটে নেবো হিসাব করে যে কত মিলি ডাই লাগবে একটা, তো সেই হিসাব করে একটা ডাই কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর এখন ডাইগুলো বসিয়ে দিচ্ছে। তো এখন চেনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটাকে মেরে নেবো চটকা, চটকা মেরে করে নেবো ড্রাম। তো ড্রাম নাইটিকে আগে ড্রাম পালিশ করতে হয়, নাহলে এইসব চেন পালিশ হয় না ভালো করে। নাইটিকের পর তো বেশিক্ষণ ড্রামে ঘোরাতে পারবো না, নয়তো ডাইগুলো ইয়েগুলো বসে যাবে, তার জন্যে তার আগেই নাইটিকে আগেই ড্রাম করে নিতে হয় ইতালি চেনগুলো বা চৌরস মারা হয় যেসব চেন। তো ড্রাম করার পর এখন এটা নিয়ে যাচ্ছি নাইট্রিক করতে। তো এখন নাইট্রিক করতে ঘন্টাখানিক টাইম লাগবে। নাইট্রিক করার পর এই স্লিপ লাগানো হয়ে গেছে তো ওয়েট হিসাবে। তো এখন কিছু কিছু জায়গায় রিফাইন ছিল, তো সেই সব জায়গায় রিফাইন দিয়ে নিয়েছি। তো এর জন্য এখন এরকম জায়গায় জায়গায় কালো দাগ হয়ে গেছে। তো নাইট্রিকের পর আবার চটকা মেরে সালফারের চটকা মারার পর এখন এটা হয়ে গেছে ড্রাম করা। তো আমাদের চেন ফিনিশ আজকে এই অবধি। তো কারোর যদি কোনো চেন লাগে তো আমাকে কমেন্টে বা কল করে জানাতে পারেন, অবশ্যই বানিয়ে দেবো।